আমরা শুনলাম বিধায়ক শওকত মোল্লার কথা। তিনি কিন্তু এর আগে আইএসএফ এর দিকে অভিযোগের তীর দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আইএসএফ এর প্রধান নওশাদ সিদ্দিকী কিন্তু তার দুষ্কৃতীরা শওকত মোল্লা, এবং তিনি কিন্তু রীতিমতো এর আগে জানিয়েছিলেন যে তৃণমূলের কোনো নেতা এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে না, এর পেছনে আইএসএফ প্রধান যে দুষ্কৃতীরা তারা কিন্তু এই ঘটনার পেছনে রয়েছেন। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল এই যে রাজ্জাক খাঁ খুনে কিন্তু ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে এবং তিনি তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা, এবং তার কিন্তু ৮ দিনের পুলিশি হেফাজত হয়েছে এবং তিনি চাইছেন, অর্থাৎ শওকত মোল্লা যা বিধায়ক, তিনি দাবি করছেন ফাঁসি চাই। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি লাইভে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, আমরা যেমনটা দেখেছিলাম, আমরা শওকত মোল্লা তিনি কিন্তু বলেছিলেন এর আগে নওশাদ সিদ্দিকীর যে দলের দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু আদপে কি দেখা গেল তৃণমূলের এক নেতাই কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত। এখন তিনি কি বলছেন? তিনি বলছেন যে ফাঁসি চাই, তারা তৃণমূলের লোক হতেই পারেন না। কি জানা যাচ্ছে বিশ্বজিৎ?
দেখো, প্রথমে বলে রাখি যে উত্তর কাশীপুর থানার পুলিশ এই মোফাজ্জল মোল্লাকে তারা যে 14 দিনের পিসি পেয়ার করেছিল বারুইপুর আদালতের মহামান্য বিচারকের কাছে, কিন্তু মহামান্য বিচারক তাকে 8 দিনের পিসি মঞ্জুর করেন। আজ থেকে তার মানে তার 20 তারিখ পর্যন্ত তার এই 20 তারিখ পর্যন্ত তার এই চলবে, তার এই পুলিশ হেফাজত। তারপরে 21 তারিখে তিনি আবার বারুইপুর মহকুমা আদালতে তাকে নিয়ে আসা হবে। এই মুহূর্তে দেখো, যেটা মোফাজ্জল গাজী তার মোফাজ্জল মোল্লা তার যেটা যে কেস নাম্বার যেটা দেওয়া হয়েছে যে 11/7/25 তারিখে তার হচ্ছে 103/1/3 3/5 ও বিএনএস 25-27 আর্মস অ্যাক্টে তার এই যে রায় যেটা দিয়েছে তার এই সমস্ত কেস তাকে হচ্ছে কেস দিয়েছে উত্তর কাশীপুর থানার পুলিশ। অর্থাৎ যেটা জানছে, দেখো শওকত মোল্লা তিনি বারবার যেটা আগে বলেছিল যে এখানে কোনো তৃণমূলের গোষ্ঠী কোন্দল নেই, কিন্তু দেখো এখানে পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল আছে, কারণ তার দলের মধ্যে তিনি যেখানে যাচ্ছে এই মোফাজ্জল মোল্লা তিনি কিন্তু তার সঙ্গে থাকছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে মোফাজ্জল মোল্লা তার সঙ্গে রয়েছে। এবং শুধু তাই নয়, এই চালতাবেড়িয়া যে অঞ্চলে তিনি কিন্তু একজন বলিষ্ঠ কর্মী এবং তার সাথে কিন্তু এই যে রাজ্জাক খাঁর সাথে ভালো তার সম্পর্ক রয়েছে। তা সত্ত্বেও কিন্তু আজকে সেই রাজ্জাক খাঁর খুনের সময়, সেই সময় গুলিবিদ্ধ যখন হয় সেই সময় সেই ঘটনাস্থলে আশপাশে তিনি কিন্তু ছিলেন, যেটা পুলিশের পুলিশের যেটা সিসিটিভি ক্যামেরায় পরিষ্কার সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ দেখো, গতকাল রাতে এই যে কজনকে ধরা হয়েছিল তার মধ্যে রেজ্জাক মোফাজ্জল মন্ডল ছিল, কিন্তু দেখো যে সিবিআই Kolkata পুলিশের ক্রাইম ব্রাঞ্চের যে সমস্ত তারা কিন্তু দুর্নীতি দমন শাখা তারা সব এসেছিল, এসে তাকে কিন্তু সবাইকে যখন জেরা করে সেই সময় কিন্তু এই মোফাজ্জল মোল্লা তিনি কিন্তু তার সেই স্বীকার করে তিনি ওই ঘটনাস্থলে ছিল, অর্থাৎ সাথে সাথেই কিন্তু কাল রাতেই তাকে অ্যারেস্ট করা হয়। তবে এই যে গোষ্ঠী কোন্দল বারবার কিন্তু এর আগেও অনেকবার কয়েকজন নেতা এইভাবে হারিয়েছে ভাঙড় এলাকা থেকে, সেখানে কিন্তু এই গোষ্ঠী কোন্দলের কারণেই কিন্তু হয়েছে। শুধু ভাঙড় নয়, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় সহ অন্যান্য জায়গায় কিন্তু সবটাই কিন্তু গোষ্ঠী কোন্দলের একেবারে কারণে। সেখানে যতই তারা তৃণমূল নেতৃত্ব যতই এড়িয়ে যাক না কেন, গোষ্ঠী কোন্দল নেই, গোষ্ঠী কোন্দল নেই। অর্থাৎ এখানে পরিষ্কার যে সে একটা ভালো কাজ করছিল, ভালো জায়গায় যাচ্ছিল রাজ্জাক খান, তাকে সরিয়ে দিয়ে সেই জায়গায় হয়তো আরো তারা কয়েকজন আসবে বা তিনি হয়তো ঢুকবেন, সেই কারণে কিন্তু তার জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। যার ফলে কিন্তু আজকের এদের কারণেই কিন্তু এরা খুনি ভাড়া করে হোক বা নিজেরা হোক এরা তাকে সরালো। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পুলিশে এখনো কিন্তু 8 দিনে তার পুলিশ হেফাজতে আছে, তাকে আরো আরো তার কাছে অনেক কিছু জানতে চাইবে, কারা কারা জড়িত, কোন মহারথীরা এর মধ্যে আছে, সবটাই কিন্তু পরিষ্কার হবে। তবে কিন্তু পুলিশের কাছ থেকে কতটা সাহায্য পাওয়া যায় সেটাই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন। ভাঙড়ের সাধারণ মানুষ তারা জানে যে যেহেতু এটা trinamool congress এর একজন এখানে জড়িত রয়েছে, সেহেতু তার কেস কতটা আর ধামাচাপা পড়বে না আদৌ সেখান থেকে বার হবে কিনা সেটাই তার এখন প্রশ্ন চিহ্ন। যতই সেখানে শওকত মোল্লা তিনি জানান যে যেই হোক তার কঠিনতম শাস্তি তার ফাঁসি হোক, এটা আমি চাইছি, সে যেই হোক। অর্থাৎ এখানে পরিষ্কার প্রমাণিত যে।
একেবারেই তাই বিশ্বজিৎ, আমরা তোমার সাথে কথা বলছি এবং যে ছবিটা দেখানো হচ্ছে উইন্ডোর মাধ্যমে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লা এবং তার পেছনেই কিন্তু দাঁড়িয়েছিলেন সেই ব্যক্তি, যেই মোফাজ্জল মোল্লা বলে সেই ব্যক্তি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, যাকে কিন্তু এই ঘটনায় অভিযুক্ত। সেই ছবিটা আপনারা দেখুন একবার, সেই ছবিটা কিন্তু একেবারে সেইখানেই কিন্তু অর্থাৎ শওকত মোল্লার পেছনেই তিনি ছিলেন, তিনি এই ঘটনার মাস্টার মাইন্ড। অথচ শওকত মোল্লা তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে না, তৃণমূলের কেউ নয়, এটি কিন্তু অন্য অর্থাৎ আইএসএফ এর যে নওশাদ সিদ্দিকী দলের যে দুষ্কৃতীরা তারাই ঘটনা ঘটিয়েছেন। অথচ দেখুন প্রকাশ্যে এলো রাজ্জাক খাঁরই বন্ধু, দলেরই একজন সক্রিয় তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লা, তিনি কিন্তু এই ঘটনার মাস্টার মাইন্ড। ধন্যবাদ বিশ্বজিৎ।